হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে সানডে আর ডেট হচ্ছে টোয়েন্টি সেভেন এপ্রিল। তো আজকের তো আজকের ব্লগটা আমি ঘুম থেকে উঠেই শুরু করছি, কারণ আজকের দিনটা খুব একটা স্পেশাল আর আজকের ব্লগটাও হতে চলেছে খুব স্পেশাল। তো এখন বাজে হচ্ছে সেভেন থার্টি। কেনই বা আমি ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করছি আর কেনই বা দিনটা স্পেশাল বলছি, আজকের ব্লগটা কিন্তু পুরোটা তোমাদেরকে দেখতে হবে, তাহলেই তোমরা জানতে পারবে যে কেন বললাম। তো চলো এখন আমি এই উঠলাম, একটু লেটই হয়ে গেল, বেরোনোর বাচ্চা আটটার সময় বেরোবো। আর চলো স্নান টান করি, রেডি হই, ফ্রেশ হই। তারপর
তো এই যে বন্ধু চলে এসেছি ফ্রেশ হয়ে। আর আমি ভাবলাম একটা কুর্তি পরবো, কিন্তু বাইকে যেহেতু অনেকটা যাবো, তো এই টপটা জিন্সটা পরে নিয়েছি। ফুল লুক তোমাদের পরে দেখাবো। মেকআপ কিছুই করবো না, শুধু একটু লিপস্টিক লাগাবো আর হচ্ছে একটা টিপ করবো। কারণ তোমরা অনেকেই বলো যে হ্যাঁ মেয়ে হলে মেকআপ করবে না, কিন্তু আমি সত্যি একদম মেকআপ করি না। আর আমার কাছে একটা সানস্ক্রিন আছে ল্যাকমের, বাট আমার শ্যুট করে না, ওর জন্য আমি এটা ইউজও করতে পারবো না। শুধু এই ঘাড়ে ঠাড়ে এগুলোই দেবো। মুখে আমার ল্যাকমি বলো, মামা আর্থ, প্লাম, যত বড়ই কোম্পানি আমার দাও, আমার মুখে শ্যুট করে না, জানি না কেন, তাই আমি মুখে কিচ্ছু ইউজই করি না। তো চলো রেডি হয়নি, তাড়াতাড়ি করে, লেট হয়ে গেছে অনেক। তো এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, তাও পুরো লুকটা আসছে না, মানে ক্যামেরায় দেখানোই যাচ্ছে না। আর আমি রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে নটা, আমাদের বেরোনোর কথা ছিল হচ্ছে আটটা। তো আমার বন্ধুরা এলাই বেরিয়ে যাব। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, দারুণ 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 খুব সুন্দর একটা ব্লগ হতে চলেছে আজকে। চলো ওরা আসুক, ততক্ষণ আমার একটু ব্যাগ ট্যাগগুলো গোছানো আছে, গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে।
এখন সাড়ে নটা বাজে। এরা এই যে এইটা, এই আমার ভাইয়ের আজকে বার্থডে, হ্যাপি বার্থডে ভাই।
হ্যাঁ, আমার দোষ নাই, আমার দোষ নাই। Thank you, thank you.
এই যে এই দুটো লেট করেছে, আটটাই বলে এখন সাড়ে নটায় নিয়ে যাচ্ছে। তো চলো চলো,
আমার লেট হয় না। হ্যালো, দারুণ করে
এইটা হচ্ছে আমাদের ব্যারেজের নতুন রাস্তা, নতুন ব্রিজ।
তো আমাদের নতুন ব্যারেজের রাস্তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ব্রিজ তো না, এটা রাস্তা, কারণ হচ্ছে ব্যারেজটা আমাদের এখন ঠিক করা হবে, তার জন্য।
আর যারা দুর্গাপুরে থাকো তারা তাড়াতাড়ি চলে আসো, এই সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাবে, কারণ হচ্ছে উপরের ব্রিজ ঠিক হয়ে
কি সুন্দর রাস্তাটা, ও
ব্যারেজের ওপর দিয়ে গেছি।
গেলেই এই রাস্তা হয়তো বন্ধ হয়ে যাবে। অবশ্যই একবার ঘোরা উচিত সবাইকে, একবার করে ঘুরতে হবে এই জায়গাটা।
চলো, কি সুন্দর রাস্তাটা ভাই,
আগে এখানে পুরো বালি বালি ছিল, কতটা রাস্তা বানিয়েছে।
বাহ, রাস্তাটা জাস্ট দেখো।
গ্যারেজটাও দেখাবি।
হ্যাঁ এই দেখো, এতদিন তোমরা এই উপরটা দেখেছো, আর এখন এই ব্রিজটা দেখো, কি দারুণ লাগছে। বাবা বাবা।
এইখানে আগে ছোটবেলায় নৌকোয় চেপে চেপে আসতাম, আর এখন বাইকে চেপে চেপে আসছি।
বাইকে কোনোদিন ভেবেছিলে এই রাস্তায় বাইকে যাবো?
না, একদম না। না, এইরকম টাইপের জায়গাতেই ছিল। বা সবাই ভিডিও করতে করতে যাচ্ছে। কেউ কখনো ভেবেছিল যে ব্যারেজের জল কমে গেলে ব্যারেজে নামবে, তারপরে আবার ব্যারেজের এইখান থেকে যাবে,
জল কমবে তো সবাই ভেবেছিল, কিন্তু
জল কমবে ওই গেট।
তো অনেকটা দূর যেহেতু আমরা চলে গিয়েছিলাম, এইখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম। এত সুন্দর জায়গা দেখতে পেয়েছি, আর একটু তোমাদের জন্য ক্লিপ না নিলে হয়। এখানটায় কিছু ক্লিপ নিয়েছিলাম, কিছু ছবিও তুলেছিলাম, সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো, অনেক সুন্দর, আমার অন্তত ভালো লেগেছে।
এই দেখো, এটা হচ্ছে কয়লার খনি, কয়লা তুলতে যাবো, চলো চলে আসো।
তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাকে কিন্তু অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, কত সুন্দর একদম মন মুগ্ধ করা পরিবেশ। সুন্দর। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, কারণ কালকে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে না হলেও অন্যান্য দিকে বেরিয়ে হয়েছে বৃষ্টি। আর আমরা সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি। এই যে আমরা দুজন আর পিছনে দুজন, ওই অনেকটা দূরে। আজ তো সানডে হ্যাঁ, বাবা ব্লগ।
আলাদা করে দিয়ে তা ভালো।
ওই আমরা চারজনে যে আমার ভাই বার্থডে বয়ের আমাদের বিয়ে লেগেছে বলে বার্থডে বয়ের ভালোবাসা চলছে এখনো। মা গো, এ তুইও কর।
Happy birthday, happy birthday, happy birthday. Wish করলে হ্যাপি বার্থডে।
সুন্দর একদম মনোমুগ্ধ করার জায়গা দেখো, জাস্ট কত সুন্দর, চারিদিকে গাছ গাছ, গ্রামের পরিবেশ একটা সৌন্দর্যই আলাদা। আর রোডে হাইওয়েতে একটা গাছপালা নেই এখানে, দেখো সব এগুলো কি কি সুন্দর জায়গা। এইসব জায়গা ছাড়িয়ে যেতে ইচ্ছা করে দেখো। এইগুলোই তো রয়ে যাবে নাকি সোয়েব?
সেই বোলপুরের রোডের মতো।
বন্ধুরা, আমি ব্লগটা দুটো পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই দেখো, কারণ একটা পার্টে দিতে গেলে দেখলাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, মানে ফর্টি মিনিট। এত লং ভিডিও আশা করি ইউটিউবে, আমি ছোটোখাটো ইউজার, এত লং ভিডিও কারোর সময়ও নেই যে ফর্টি মিনিট ধরে দেখবে। তো এই ফার্স্ট পার্টে আমি আমাদের যাওয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, যে কিভাবে গেলাম, কোথায় গেলাম, রাস্তায় কত মজা করতে করতে গেলাম, এইটাই শেয়ার করলাম। নেক্সট পার্ট তোমরা অবশ্যই দেখো, নেক্সট পার্টে আরও সুন্দর, মানে এই পার্টে যা শুধু তোমাদের যাওয়ার জার্নিটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, নেক্সট পার্টে কিন্তু খুব সুন্দর ধামাকাগুলো কিন্তু নেক্সট পার্টেই আছে, অবশ্যই ব্লগটা দেখো। আর দ্বিতীয় পার্টে তোমাদেরকে জানিয়ে দেবো যে আমরা কোথায় গেলাম। আর সত্যি কথা বলতে মানে এত সুন্দর গ্রাম বাংলার পরিবেশ, অবশ্যই শহরে থাকি ভালো লাগে, কিন্তু যদি কোথাও শান্তি পাওয়া যায় তাহলে অবশ্যই গ্রাম বাংলাতে। এত সুন্দর সুন্দর এক একটা জায়গা পড়ছিল যেতে যেতে, আমরা যেহেতু বুঝতে পারছিলাম না যে কতক্ষণ টাইম লাগবে, নাহলে প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমরা ছবি তুলতাম। গ্রাম বাংলা মানে গ্রামের ঘরগুলো এত সুন্দর লেগেছে আমার। এর আগে আমি এত সুন্দর গ্রামে কখনোই যাইনি, বাঁকুড়ার ওই সাইডে আমার কোনোদিন যাওয়া হয়নি, কিন্তু খুব ভালো লেগেছে। তো আসল সুন্দর কাটানো বন্ধুদের সঙ্গে মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি, এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা দেখে কমেন্টে জানিও, দেখো কত সুন্দর এই ছবিটা বেশ সুন্দর এসছে। কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর একটু শেয়ার করে দিও, শেয়ার করে দিও, লাইক করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, থ্রি কে তাড়াতাড়ি করে দাও। আর কয়েকটা হচ্ছে সুন্দর সুন্দর রাস্তায় দাঁড়িয়ে স্টাইল করে করে ছবি তুলছিলাম, কারণ রাস্তাগুলো আমার অনেক ভালো লেগেছে তার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর সুন্দর আমার একটা ব্লগ দেখার জন্য অপেক্ষায় থেকো।